নারে তাকবীর। 3 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন, আমি মুসাফিরের হালতে একটু দোয়া করে দিই। আমার দোয়া আল্লাহ, আমি যদিও গুনাহগার, এই হাতটা কিন্তু আল্লাহর ঘরের হাতে লাগছে, লাগছে না নাই? আমি কান্দা কান্দা দোয়া করছি, আল্লাহ জীবনে যা করছি তোমার ঘরের বরকতে আমারে মাফ করে দাও। আমি নবীর রোজায় বাস্তব সালাম দিছি গো, বাস্তব দোয়াও করছি গো। 10,000 সাহাবীর লাশ জান্নাতুল বাকিয়ার মধ্যে আছে, দোয়া করছি। যেই উহুদের ঘটনার কথা বলছি, উহুদের ময়দানে যে দোয়া করছি, 3 নম্বরে দেনওয়ালা
ইনশাল্লাহ পাবো 100 টাকা।
আমার জোড়া বড় ভাই মাজিদুল মৌলানা সাহেব এই মাদ্রাসায় আগে কাজ করেছে, আমি জানি। আল্লাহ আল্লাহ আমি তুমি একজন বড় বক্তা বানিয়ে দাও। সবাই হাত তুলেন এক মিনিটের জন্য। আল্লাহ মাওলানা মাজিদুল ইসলাম সাহেব 5000 টাকা আদায় করলো, কলেজের মধ্যে তোমার নবীর ভালোবাসা জায়গা উঠছে। আল্লাহ 100 টাকা নগদ দিল। মাওলানা মাজিদুল ইসলামকে আল্লাহ তুমি বড় বক্তা হিসাবে কবুল করে নাও। আমি মুসাফির দোয়া করে গেলাম, মা বাবার মনের আশা পুরা করে দাও, তার কামাই রুজিতে আল্লাহ বরকত দাও, কঠিন বেমার আজারের থেকে মুক্তি করে দাও, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যায় সফরের জন্য আল্লাহ তুমি নিরাপত্তা দান করো। আল্লাহ তুমি আমার নিছিলা মাজুদুল ভাইয়ের জন্য, মাওলানা সাহেবের জন্য দোয়া করলাম। আল্লাহ তোমার ঘর ওসেরই তুমি তোয়াফ করার তৌফিক দিও, তোমার নবীর রোজা জিয়ারত করার তৌফিক দিও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দানকারী কি, দানকারী কি? হ্যাঁ বন্ধু, আরেকজন মানুষ চাই 5000 টাকা দেওয়ালা, আমি আপনার জন্য হাত তুলে 1 মিনিটের জন্য দোয়া করে দেব। আমি একজন মুসাফির, আল্লাহ যেন আপনার কামাইতে, আপনার আল্লাহর রিজিকে, আপনার সংসারে, আপনার ছেলে মেয়ের মধ্যে যেন আল্লাহ বেশি বেশি বরকত দেয়, আপনার ছেলে মেয়েকে যেন আল্লাহ লেখাপড়ার মধ্যে পদোন্নতি দেয়। আমি আপনার জন্য দোয়া করে দেব, আপনার মার কবরটা যেন বেহেশতের বাগান বানিয়ে দেয়, বাবার কবরটা যেন আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আমি অন্তর থেকে দোয়া করে দিব, মক্কা মদিনা সফর না করাইয়া জানি আল্লাহ আপনার নেয় না গো। এই মাদ্রাসার তালবিলামের মহব্বতে কোরআনের পক্ষে।
আমার একটা মুসল্লি মারা গেছে, আপনার 2000 ইট এই সামনে দিয়েছে, 2000 ইট দান করছে তার বাবার জন্য। সন্তান, তার সন্তান হাফিজুর রহমান, আর মানুষটা মারা গেছে মাস্টার নওশাদ মাস্টার,
কি নাম?
মঞ্জুর আলম।
ওই ওনার বিয়ে হিসাব মারা গেছে। এই টাঙ্গের হাদিসের সভাপতির বিয়ে হিসাব 2000 ইট দান করছে।
জি, 2000 এটা
মঞ্জুর আলম 5,000 টাকা দিব, 1,000 টাকা নগদ দিছে।
মঞ্জুর আলম
নওশাদ মাস্টার মরহুম নওশাদ মাস্টার মারা গেছে,
মরহুম নওশাদ মাস্টার মারা গেছে, ওনার ছেলে হাফিজুর রহমান 2000 ইটা দান করছে। আর কি নাম কইলেন?
মঞ্জুর আলম 5000 টাকা দিছে।
মঞ্জুর আলম হাফিজুর রহমান 5000 টাকা। আল্লাহ আমিন। এক মিনিটের দোয়া করি, আল্লাহ আমিন। আল্লাহ তাআলা, আল্লাহ একজনে 2000 ইটা আর একজনে 5000 টাকা দিল। আল্লাহ তুমি মনের খবর কেউ জানে না, তুমি জানো রে আল্লাহ। আমি মুসাফির, মুসাফির হালতে আল্লাহ তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ এখানে অনেক ইতিম আছে, অনেক মা বাবা হারা সন্তান আছে।
মঞ্জুরের মা মারা গেছে হুজুর,
মঞ্জুর আলমের মা নাই, আরে মার কবরটা তুমি এই 5000 টাকার বিনিময় জান্নাতের টুকরা বানায় দাও।
মা নাই।
হাফিজুর রহমানের বাবা মার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ ছেলে মেয়ের মধ্যে বরকত দাও, কামাইতে বরকত দাও, সংসারে বরকত দাও। আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় সফর করার তৌফিক দাও, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দানকারী জিন্দাবাদ, জিন্দাবাদ। দানকারী জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনশাআল্লাহ আমি কয়েকজন পেয়ে গেলাম, আর একজন পাই, পাঁচজন না ছয়জন হইল,
10 জন বানান।
কয়জন হইল?
60 জন, 60 জন।
চারজন। 10 জন বানান।
চারজন হয়ে গেছে, আরো ছয়জন বাকি আছে। 10 জন মানুষ আমি চাই। 10 জন সাহাবাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের টিকিট দিয়েছে, বিনা হিসাবে দুনিয়ার থেকে জান্নাতে গেছে। ওই 10 জন সাহাবার সাথে 10 জন মানুষ মিলা যান আল্লাহর বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য। তার কারণ টাকা আজকে আছে কাল থাকবে না গো, আজকে আবার কালকে আছে আবার থাকবে। এরকম তো আল্লাহ আমাদেরকে ধন দেওয়ার মালিক, মাল দেওয়ার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক আল্লাহ। 5 নম্বরে একজন দেনওয়ালা 5000 টাকা আল্লাহর কোন বান্দা পেয়ারা বান্দা আছেন, মায়ের নামে বাবার নামে হায় হায় নবীর রওজা শরীফে যাওয়ার নিয়তে মা বাবার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর নবীর কোন আশিক, আল্লাহর নবীর কোন পাগল, আল্লাহর কোন পেয়ারা বান্দা, আল্লাহর কোন পাগল আছে আমি দেখতে চাই, কিন্তু আমি আপনাদেরকে দেখতে চাই। 5 নম্বর দেনওয়ালা 5000 টাকা একটা মানুষ 1 মিনিটের জন্য আপনার জন্য আমি দোয়া করে দিব। আমি মুসাফির, আল্লাহ যেন আপনার কামাইতে বরকত দেয়, আল্লাহ যেন রিজিকে বরকত দেয়, আল্লাহ যেন সংসারে বরকত দেয়, আল্লাহ যেন রিজিকে বরকত দেয়, আল্লাহ যেন ছেলে মেয়ের মধ্যে বরকত দেয়। মা বাবা যদি কবর আছে আল্লাহ যেন জান্নাতের ঠিকানা বানিয়ে দেয়, নবীর হাতে হাত মিলিয়ে যেন আল্লাহ আপনার জান্নাতের বাসিন্দা বানিয়ে দেয়। এই তালবিলিম এখানে লেখাপড়া করবে, আলেমা হবে, হাফেজা হবে, কোরআন পড়নেওয়ালা হবে।